দর্শক দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে এখন। দেখা যাক কে জিতে। একজন, দুইজন, তিনজন, চারজন। দেখা যাক কে জেতে। শুরু হয়ে যাচ্ছে, দেখা যাক কে জেতে। মজার একটা খেলা, দেখি কে জেতে। 1, 2, 3, 4, চারজন। শুরু শুরু, স্টার্ট। শুরু হয়ে গেছে দৌড় প্রতিযোগিতা। শিল্পী, পলাশ, সজীব। দেখা যাক কে জেতে। তিনজনের একজন হেরে গেছে আগেই। পলাশ, সজীব, কে জিতলো? সজীব।